হুজুর একটু কষ্ট করে, এই যে হুজুর আছেন, উনি একজন আলেম, ওনার উস্তাদ আছে, আছে না নাই? কথা কয় না। ওনে হুজুর রে হুজুরের উস্তাদে নামাজ শিখাইছে না? আবার হুজুরের উস্তাদ রে তার দাদা উস্তাদে নামাজ পড়াইছে কিনা, শিখাইছে কিনা? প্র্যাকটিক্যালি কিভাবে রুকু দিতে হবে, কিভাবে সেজদা দিতে হবে শিখাইছে কিনা? কথা কয় না, শিখাইছে কিনা? শিখাইছে। এই যে মাদ্রাসা দেখতেছেন, এই যে আলেম দেখতেছেন, জাতির শ্রেষ্ঠ সন্তান উলামায়ে কেরাম, এই ইমাম দেখতেছেন, জাতির শ্রেষ্ঠ সন্তান ইমাম, আইম্মায়ে মাসাজিদ, জাতির শ্রেষ্ঠ সন্তান। বর্তমানে কিছু কিছু এলাকার মধ্যে এরাই হচ্ছে সবচেয়ে অবহেলিত। কথা ঠিক না বে ঠিক? কথা কয় না, ঠিক না বে ঠিক? সবচেয়ে অবহেলিত। ওমা, এত হুজুরের বেতন হলো 10,000, 15,000, 12,000, অথচ তার ঘরের ভিতরে 20,000 দিয়ে পানি গরম হয় না। আছে না নাই? এক এলাকায় এক বক্তার কাছে শুনলাম আর কি, তো ঘটনাটা যদিও সত্য মিথ্যা জানি না, তবে এটার মধ্যে শিক্ষণীয় বিষয় আছে। কি আছে? শিক্ষণীয় বিষয় আছে। শিক্ষণীয় হইল, এক দায়িত্বশীল কমিটির দায়িত্বশীলের দোয়া চাইছে, হুজুর আমার ছেলে যাতে ভালো একটা চাকরি পায় দোয়া করেন। ঠিক আছে, ইমাম সাহেব আল্লাহ অমুক সাহেবের ছেলে ভালো যেন একটা চাকরি পায়, তুমি ভালো একটা চাকরি মিলাইয়া দিও, তবে বেতন যেন আমার চাইতে বেশি না হয়, বেতন যেন আমার চাইতে কি না হয়, বেশি না হয়। এই দোয়া শোনার পরে সাথে সাথে হাত ছাইড়ে দেয়, হুজুর কি কোন, এটা কি দোয়া করেন? আর এই বেতন দিয়ে আমার ছেলেকে চলতে পারবে? যদি আপনার ছেলে না চলতে পারে আমি চলি কেমনে? হ্যাঁ হ্যাঁ, আপনার ছেলে যদি চলতে না পারে আমি চলি কেমনে? আপনি গোটে হাত বরকত আছে। এখন আমার কথা হইল, যদি তাই হয় তাহলে হুজুরের বরকতি 5 মাসের বেতন আপনি নিবেন, আর আপনার বেবরকতি 50,000 টাকা করে অথবা 1 লক্ষ টাকা করে যে ইনকাম করতেছেন, বেবরকতি 5 মাসের টাকা হুজুরে দিয়ে দিয়েন। বরকত আপনি নিয়ে নেন, সমস্যা নাই কোনো। এরকম অনেক সময় হয় কি হয় না? অবমূল্যায়ন। বেতন দেয় 10,000, গাড়ি মারে 25,000 টাকার গাড়ি মারে, হুজুর ফ্যান চলে না, হুজুর মসজিদে বালু বালু, ওরে সুবহানাল্লাহ, মসজিদে বালু, ফ্যান চলে না, লাইট জ্বলে না, প্রস্রাবখানায় ময়লা, এগুলা পরিষ্কারের দায়িত্ব কি ইমাম সাহেবের? এইগুলার দায়িত্ব হচ্ছে কমিটিদের, এগুলার দায়িত্ব হচ্ছে কমিটিদের, মুসল্লিদের দায়িত্ব। আর কমিটিদের আরো দায়িত্ব, মুসল্লিদের আরো দায়িত্ব হচ্ছে হুজুরের জুতা সোজা করে দেওয়া, ইমাম সাহেবের জুতা সোজা করে দেওয়া, এটি হলো কমিটি আর ইমাম মুসল্লিদের দায়িত্ব। আপনি কি মনে করছেন ইমাম সাহেবকে কি সাধারণ কোনো মানুষ মনে করছেন? ইমাম সাহেব যে ইমামতি করেছেন নবীজি, তার সম্পর্ক সরাসরি নবীজির সাথে। ইমাম সাহেবের সম্পর্ক সরাসরি কার সাথে? আপনারা বুঝেন নাই কেমনে যে নবীজির সাথে। এই যে মাদ্রাসা, এখানে হাদিস পড়ানো হয় কিনা হুজুর? হাদিস পড়ানো হয়। মাদ্রাসা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এই জাতীয় আরো যত দ্বীনি মাদ্রাসা আছে, যত কওমি মাদ্রাসা আছে, যত আলেম আছে, যত ইমাম আছে, সবার সম্পর্ক সরাসরি নবীজির সাথে। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝেন নাই তো কিভাবে হয়েছে? আমি আজকে বুঝাইয়া দিয়ে যাবো ইনশা। আর অল্প কিছুক্ষণ থাকবেন তো বাজান, একটু বসে যান, একটু বসে যান। এই যুবকরা একটু বসো, না বসলে মনে করবো তোমরা এগোর কাছে টাকা পাও মনে হয়, দাঁড়ায় দিছো টাকার জন্য। কথা কয় না, কথা কয় না, বসে যান। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে বলেন আমিন। মুসলমান ভাইরা আমার, আমি বলতেছিলাম মাদ্রাসার সম্পর্ক নবীজির সাথে আর শাজিমের সাথে, আল্লাহ তাআলার কাছে। প্রত্যেক আলেমের সম্পর্ক আল্লাহ তাআলার সাথে, নবীজির সাথে কিভাবে হইছে? ওই যে আমার ডানে হুজুর উলামায়ে কেরাম, ওনাদেরও শত শত উস্তাদ আছে। আমার বামে মুহতামিম সাহেব, ওনারও কিন্তু শত শত উস্তাদ আছে। আমারও কিন্তু শত শত উস্তাদ আছে। তার মধ্যে একজন অন্যতম উস্তাদ হচ্ছে যার কাছ থেকে আমি নামাজ শিখছি, হাদিস শিখছি, কোরআন শিখছি, কোরআনের এলেম অর্জন করছি, ওনারাও অর্জন করছে বিভিন্ন উস্তাদের কাছে। প্রত্যেকের ধারাবাহিকতা শিকল একেবারে নবীজি পর্যন্ত পৌঁছে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিভাবে পৌঁছাইছে? এই চ্যালেঞ্জ দুনিয়ার কোন শিক্ষিত লোক, দুনিয়াদারের কোন শিক্ষিত এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবে না, এই চ্যালেঞ্জ দিতে পারবে না। কেবলমাত্র আরশে আজিম থেকে ইলম যারা পাইছে, লৌহে মাহফুজ থেকে ইলম যারা পাইছে, তারাই এই গ্যারান্টি দিতে পারে কিভাবে হয়। আমার কিন্তু শত শত উস্তাদ আছে, তার মধ্যে অন্যতম একজন উস্তাদ হচ্ছে আল্লামা আব্দুল আলিম আল হুসাইনি রহমাতুল্লাহি আলাইহি। তার উস্তাদ হচ্ছে হুসাইন আহমদ মদনী রহমাতুল্লাহি আলাইহি। তার উস্তাদ হচ্ছে মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহি। তার উস্তাদ হচ্ছে রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি এবং শিব্বির আহমদ উসমানী রহমাতুল্লাহি আলাইহি। তাদের উভয়ের উস্তাদ হচ্ছে রশিদ, তাদের উভয়ের উস্তাদ হচ্ছে ইসহাক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি, কাসিম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি এবং রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি। তাদের উভয়ের উস্তাদ হচ্ছে শাহ অলিউল্লাহ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছে শাহ ইসহাক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি। তার উস্তাদ হচ্ছে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি। তার উস্তাদ হচ্ছে ইমামুল হিন্দ শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। তার উস্তাদ হচ্ছে আবু তাহের কুর্দি রহমাতুল্লাহি আলাইহি। তার উস্তাদ হচ্ছে ইব্রাহিম কুর্দি রহমাতুল্লাহি আলাইহি। তার উস্তাদ হচ্ছে আহমদ আল কুশাশি রহমাতুল্লাহি আলাইহি। তার উস্তাদ হচ্ছে আহমদ বিন আব্দুল কুদ্দুস নবী রহমাতুল্লাহি আলাইহি। তার উস্তাদ হচ্ছে শামসুদ্দিন রুমলি রহমাতুল্লাহি আলাইহি। তার উস্তাদ হচ্ছে জাইনুদ্দিন জাকারিয়া আনসারী রহমাতুল্লাহি আলাইহি। তার উস্তাদ হচ্ছে শেখ শিহাবুদ্দিন আহমদ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ।
তার উস্তাদ হচ্ছে আবুল আব্বাস আহমদ ইবনে আবু তালেব রহমাতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছে আব্দুল আউয়াল ইবনে ঈসা সিজ্জি হারবি রহমাতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইউসুফ ফিরাবরি রহমাতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছে আবু মুহাম্মদ আব্দুল্লাহ ইবনে আহমদ সুরুকসি রহমাতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছে মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম বুখারীর নাম শুনছেন নি? আরো জোরে বলেন, শুনছেন নি? বুখারী শরীফ যে লেখছে ওনার নাম শুনছেন না? খালি ইমাম বুখারী হিসেবে ছিলেন, ওনার মূল নাম হচ্ছে মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রহমাতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছে মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানী রহমাতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছে কাযী আল কুযা ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছে ইমামুদ দুনিয়া, ইমামুল কুল, ইমাম আযম নুমান ইবনে সাবিত, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরা কতদিন যাবত রোজা রাখছে আল্লাহই জানে। হ্যাঁ, জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মাদ্রাসার সম্পর্ক কিভাবে নবীজি পর্যন্ত যায়, উলামায়ে কেরামের সম্পর্ক কিভাবে নবীজি পর্যন্ত যায়, মসজিদের ইমামের সম্পর্ক কিভাবে নবীজি পর্যন্ত যায়, একটু দেখেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উস্তাদ হচ্ছে শেখ হাম্মাদ রহমাতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছে মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানী, শেখ আলকামা রহমাতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছে আফকাহুস সাহাবাতি বাদাল খুলাফাইর রাশিদিন। তার উস্তাদ হচ্ছে, এর আগে আরেকটা হচ্ছে ইব্রাহিম নাকাই। শেখ হাম্মাদের উস্তাদ হচ্ছে শেখ আলকামা, তার উস্তাদ হচ্ছে ইব্রাহিম নাকাই রহমাতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছে আফকাহুস সাহাবাতি বাদাল খুলাফাইর রাশিদিন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারাও কিন্তু উস্তাদ আছে। দু জাহানের সরদার, আকা নামদার, তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সরাসরি তার উস্তাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ হারগিজ না গুপ্তা তা না গুপ্তা জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুপ্তা তা না গুপ্তা রব্বুল জলিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ততক্ষণ পর্যন্ত কিছুই বলেন না যতক্ষণ জিব্রাইল না বলে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ততক্ষণ কিছুই বলেন না যতক্ষণ আল্লাহ রব্বুল আলামিন না বলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা মাদ্রাসা, প্রত্যেক উলামায়ে কেরাম সকলের সম্পর্ক এইভাবে যেতে যেতে আমাদের ওলামায়ে দেওবন্দ, দারুল উলুম দেওবন্দের সন্তান উলামায়ে কেরাম যারা আছে ভারত উপমহাদেশের মধ্যে, সবার সনদ একবারে সিয়াসিত্তার সব সনদ গিয়ে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর কাছে মিলে যায়।
সবাই। তারপরে থেকে আপনি অন্য নামও ব্যবহার করতে পারেন, এটিও ব্যবহার করতে পারেন, কিন্তু শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী পর্যন্ত সবার সনদ, হুজুর সবার সনদ মিলে যায়। এইভাবে প্রত্যেক আলেমের সম্পর্ক, মসজিদের সম্পর্ক, মাদ্রাসার সম্পর্ক নবীজির সাথে। আজকে পর্যন্ত পৃথিবীর অন্য কোন কারিকুলামের শিক্ষার এইভাবে চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে না। তো আপনি যদি একজন আলেমের সাথে সম্পর্ক রাখেন, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখেন, মসজিদের সাথে সম্পর্ক রাখেন, নিশ্চিত বলতে পারেন আপনি এইভাবে শিকল টেনে নবীজির সাথে সম্পর্ক রাখেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এভাবে সম্পর্ক রাখা দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আল্লাহ কবুল করে জোরে বলেন আমিন। মুসলমান ভাইয়েরা আমার, আমলের কথা অনেক বলতাম, জাস্ট শুধু একটা আমলের কথা বলবো, তারপরে বাকি বলবো না, কারণ অনেক রাত্র হয়ে গেছে। একটা আমলের কথা বলবো, কিন্তু শর্ত আছে। এই শর্ত যদি মানেন তাহলে বলবো, নইলে বলবো না। এক নম্বর শর্ত, এই আমল আজকের পর থেকে দৈনিক করতে হবে। রাজি আছেন? কে কে? নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ কবুল করে বলেন আমিন। এক নম্বর শর্ত, দৈনিক এই আমলটা করতে হবে। দুই নাম্বার শর্ত, এই আমলের দাওয়াত সব জায়গায়, চাই স্টলে, দোকানপাটে, এরপরে আপনার হেতির কাছে, বাড়িওয়ালির কাছে, মানে যে যেখানে যাবেন সেখানেই এই আমলের দাওয়াত দিতে হবে। রাজি আছেননি? কে কে দেখি? নারাই তাকবীর। আপনারা বলতে পারেন হুজুর শীতের দিন এখনো যদিও পরিপূর্ণ শীত আসে নাই, তো বারবার খালি হাত উঠান, আমাদের তো অনেক কষ্ট হয়ে যায়। হাত এই জন্য আমরা হাত উঠাই। এখানে একটা রাজনীতি আছে, যদি এই রাজনীতিটা আপনারা বুঝেন না, আমরা ঠিকই বুঝি। এই রাজনীতিটা কি? আমাদের বড় বুজুর্গ ছিলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি। তিনি যখন কথা বলতেন প্রায় সময় বলতেন হাত উঠান এই আমলটা করবেননি, হাত উঠান ওই আমলটা করবেননি। তার ছাত্ররা বলে হুজুর বারবার কেন হাত উঠান? এই জন্য উঠাই, জানি না কার হাতটা ডাক দিয়ে বলে মালিক, এ আব্দুর রহমান, হে আব্দুল করিম, আব্দুর রহিম, তোর হাতটাকে কবুল করে নিলাম, আজকের পর থেকে তুই বেনামাজি থাকতে পারবেন না। এরকম ঘটনা কিন্তু আছে, এরকম ঘটনা কি আছে, কিন্তু সময় নাই তো, এই জন্য সময় নাই আমার কাছে, এই জন্য বলতে পারতাছি না। ঘটনা আছে, এক বেচারা নিয়তি করছে হাতে নামাজ পড়বেই না, কি নামাজ পড়বেই না, কিন্তু হাত উঠায় ওয়াদা করছে, ওয়াদা করতেছে ঠিক, কিন্তু নামাজ পড়বো না। আল্লাহ এমন ব্যবস্থা করছে, আর ওইদিকে হাত উঠাইছে, আল্লাহ কয় এই লয়ে লাইলাম, তুমি নামাজ না পড়ে থাকতে পারবা না চান্দু, এরকম ব্যবস্থা করছে। এরপরে থেকে নামাজ না পড়ে আর ছাড়তে পারে না। এই ছিল আমাদের বুজুর্গদের আমল। তো এইভাবে বারবার হাত উঠে এই জন্য যদি আল্লাহ কারো হাতটা কবুল করে নেয় যে আজকের এই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইন্টারন্যাশনাল মাদ্রাসার মাহফিল থেকে তোমাকে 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 আমরা নিয়ে নিলাম, আল্লাহর ওলিদের খাতায় নামটা লিপিবদ্ধ করে দিলাম, আল্লাহ কি পারেন কি পারেন? বলে না আল্লাহ পারে কি পারেন?
এক নাম্বার হচ্ছে আমরা দৈনিক আমলটা করব, দুই নাম্বার হচ্ছে এই আমলের দাওয়াত সবার কাছে দিব। পারবো তো ইনশাল্লাহ? শর্ত কয়টা? আরো জোরে বলতে হবে। শর্ত কয়টা? এক নাম্বার শর্ত হলো কি? দৈনিক আমল করতে হবে। দুই নাম্বার শর্ত হইল এই আমলের দাওয়াত সবার কাছে দিতে হবে। মনে আছে? এক নাম্বার শর্ত দৈনিক এই আমলটা। যদি ভুলে যান সেটা ভিন্ন কথা, ভুলে গেলে কি ভিন্ন কথা। আপনারা এখানে আছেন ওলামায়ে কেরাম, আপনারা সচেতন মানুষ, আপনারা বলেন তো রমজান মাসে রোজা রাখার পরে কোনো মানুষ যদি ভুলে কোনো কিছু খেয়ে ফেলে রোজা আছে না গেছে? মাশাআল্লাহ, সব মুক্তি। কেন এই মাসলা কেন পারেন জানেন? ওই যে ঢাকা শহর মসজিদের শহর, দৈনন্দিন শুক্রবারে বয়ান করে, এই জন্য এগুলা কমন মাসলা। তো ভুলে ক্রমে কিছু খাইলে রোজা থাকে যায়। এই ইমানদার মুসলমান, ভুলে ক্রমে কিছু খাইলে যদি রোজা থাকে, গুনাহ না হয়, তাহলে ভুলে ক্রমে যদি আমল ছুটে যায়, আল্লাহ যদি চাই নেকটা দিয়ে দিবে। ভুলে ক্রমে আমল ছুটে গেছে, কিন্তু আহারে আমি গতকালকে আমলটা করতে পারি নাই, ভুলে গেছিলাম, এইভাবে যদি আফসোস করে, তাহলে আল্লাহ চাইলে আমলের নেকটা দিতে পারে কি পারে না? পারে কি পারে না? পারে। তো ভুলে গেলে ভিন্ন কথা, কিন্তু স্মরণ থাকলে আমলটা করতে হবে দৈনিক। সকালেও করতে পারেন, বিকালেও করতে পারেন, হ্যাঁ, ওযু ছাড়াও পড়তে পারেন, ওযু সহও পড়তে পারেন। ওযু সহ পড়লে ভালো, ওযু ছাড়া পড়লেও সমস্যা নাই, আমল হয়ে যাবে। তবে ফরজ গোসল অবস্থায় পড়া যাবে। মাসলা না বললে বাঙালি তো বুঝেন নাই, ওই পেঁচ লাগাইয়া দিবে, এই জন্য বইলা দিলাম আর কি। তো এই আমলটা আমরা করবো ইনশাল্লাহ। কি আমল সেটা এখনো বলি নাই। দুইটা শর্ত, এক নাম্বার এই আমল দৈনিক করতে হবে, দুই নাম্বার এই আমলের দাওয়াত সবার কাছে দিতে হবে। এই শর্তে আমি আমলটা দিতেছি।